সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরও একবার Benu's Kitchen And Lifestyle-এর আজকের পর্বে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। হয়তো আপনারা করেছেন বা অনেকেই করেননি। যাই হোক, আমরা তো আমড়ার আচার করেই থাকি, খেয়েও থাকি, কিন্তু আজকে যেটা আমি করব সেটা হচ্ছে আমড়ার ছোলা দিয়ে আচার করব। তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে আমার আজকের রেসিপিটি, দেখতে থাকুন। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি আমড়ার ছোলা নিয়েছি, 6টা আমড়ার ছোলা আছে। ভালো করে ধুয়ে পানি ঝরতে দিয়েছি, পানি না ঝরালেও কোনো সমস্যা নেই। এখন এই আমড়ার ছোলাগুলো আমি সেদ্ধ করব। এখানে হাঁড়ির মধ্যে পানি নিয়েছি, এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম এবং ঢেকে দিলাম। খুব নরম করে সেদ্ধ করতে হবে, যেন হাত দিয়ে চটকে নেওয়া যায়, সেদ্ধ হয়ে গেছে। এখন পানিগুলো ঝরিয়ে নেব। পানি ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। এভাবে আধ ভাঙা করে নিতে হবে। এবার তাহলে মূল প্রসেসে চলে যাচ্ছি। এখানে নিয়েছি 2 কোয়া রসুন কুচি করে, আছে টেবিল চামচের 2 চামচ ভিনেগার। এখানে মিষ্টি তৈরি করেছিলাম, সেই শিরাটা নিয়েছি। এইটুকুতে হবে না, আরও চিনি হয়তো বা লাগবে। এখানে আছে পাঁচফোড়নের গুঁড়া, আর যা যা লাগবে এটা রান্না করার সময় দিয়ে দেব। 1/4 কাপ সরিষার তেল, রসুন কুচি, আর অল্প একটু আস্ত পাঁচফোড়ন। যেহেতু আমি পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করব সে কারণে আস্ত পাঁচফোড়ন অল্প একটু দিয়ে দিলাম।
রসুন কুচি হালকা বাদামি হলে পরে আমরা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা একটু কম করে দিতে হবে। দেব একটুখানি পানি। এক চিমটি হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স, ভাজা জিরা এবং ধনের গুঁড়া 4 চামচের 1 চামচ, চিনির শিরাটা দিয়ে দিলাম। মিষ্টি টেস্ট করে পরে যদি প্রয়োজন হয় তবে কিছুটা চিনি দিয়ে দেব। অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, ভিনেগার, টেবিল চামচের 1 চামচ পরিমাণ কাসুন্দি। চিনির শিরা দিয়েছিলাম, কিন্তু আর একটুখানি চিনি লাগবে। 4 চামচের 1 চামচ পরিমাণ দিলাম। সবশেষে দেব ভাজা পাঁচফোড়নের গুঁড়া, টেবিল চামচের 1 চামচ। টক ঝাল, মিষ্টি, লবণ এগুলো সব নিজের টেস্ট অনুযায়ী দিতে হবে। আচার তৈরি হয়ে গেছে, চুলোটা এবার বন্ধ করে দেব। ঠান্ডা হলে আচারটা বয়মে ভরবো। আর আমড়ার ছোলার এই আচারটা এতটাই টেস্ট যে আপনারা না খেলে বুঝবেন না। তো আশা রাখছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকলো। আর যারা করেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।